আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমাদের বড় রানীও এর মাঝে উপস্থিত হয়ে গেছে দুইটা বেবি নিয়ে। এগুলো আছে দেশি মুরগির আর কি বাচ্চা, দুইটাই সাদা হয়েছে, হোয়াইট, দেখে ভালোই লাগতেছে। আর এদিকে তো হচ্ছে ছোট রানী তো খেয়ে পা শেষ, ও ভাবছে ওদের বাচ্চা নিতে আসছে, রাইগা মাইগা ফায়ার কি করবে, তাই ও বাইরে খাচ্ছিল আর হুট করে এসে হচ্ছে খোপে বসে পড়েছে, মানে ওর যে ঝুড়ি আছে। আর এদিকে বড় রানী এসে ছোট রানীকে উঠাই দিয়ে ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এই কই আমাদের বাবু আবার এর ভিতরে জ্বালাতন করতেছে, তুমি জিগির পরে করে নে। এদিকে কবুতরও হামলা দিতে চলে আসছে এই খাবারে। ফিট পছন্দ সবারই, কুত্তাও খায় আমগো এখানে, ঠিক আছে। আর এই যে আর কয়টা, আর এদিকে এই যে আম্মা আয়সা, ও আর কি জ্বালাই যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু আমি নতুন ইউজার, তো নতুনরা নতুনদের জন্য সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। বাই।